Boeing cargo flight that got lost over Kansas and landed at the wrong airport.
Air Force C seventeen landed at the wrong airport.
That something was wrong after their plane landed at the wrong airport.
British Airways flight from London to Germany accidentally lands in Scotland, a whole other country.
কখনো এমনটা দেখেছেন, কোনো পাইলট একদম নিখুঁতভাবে ল্যান্ড করলেন, সবাই তালি দিতে যাচ্ছে, আর ঠিক তখনই তিনি শান্ত গলায় বললেন, "লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আমরা সম্ভবত ভুল বিমানবন্দর অবতরণ করেছি"? ভাবুন তো, যাত্রীরা তখন একে অপরের দিকে তাকিয়ে ভাবছে, মানে আমরা বাড়ি না এসে অন্য কারো বাড়িতে নেমে পড়েছি নাকি? এটা কোনো সিনেমা না, একদম রিয়েল লাইফের কাণ্ড। তো আজ আমরা ঢুকছি এমনই কিছু আনবিলিভেবল ঘটনায়, যেখানে পাইলটরা আসলেই ভুল এয়ারপোর্টে নেমে পড়েছিলেন। প্রথম গল্পটা সাউথওয়েস্ট এয়ারলাইন্সের ফ্লাইট চার হাজার তেরো, উড়েছিল শিকাগো মিডওয়ে থেকে, নামার কথা ছিল ব্র্যানসন এয়ারপোর্টে। সিম্পল রুট মনে হলেও রিয়ালিটি চেক, ওরা ভুলবশত নেমে গেল এম গ্র্যাহ্যাম ক্লার্ক ডাউনটাউন এয়ারপোর্টে। আর ওটা এতটাই ছোট রানওয়ে যে পাইলটকে দিতে হলো one of the toughest braking tests of his life. Runway ছিল মাত্র তিন হাজার সাতশো আটত্রিশ ফুট, আর বিমান থামল একদম প্রান্তের আগেই। প্রায় তিনশো ফুট দূরে ছিল শিয়ার ড্রপ। বলাই যায়, আর একটু গেলেই তারা আক্ষরিক অর্থে নিচে নামতে পারত। পরের দিন অবশ্য ক্যাপ্টেন আর ফার্স্ট অফিসার দুজনকেই টেক সাম রেস্ট বলা হলো, অর্থাৎ সাময়িকভাবে গ্রাউন্ড। কিন্তু লাকি ইনাফ, কেউ আহত হননি। শুধু জিপিএস এর বদলে চোখের ভরসা একটু বেশি হয়ে গিয়েছিল হয়তো।
Southwest forty thirteen.
That was forty thirteen, go ahead.
Yeah, I assume I'm not at your airport.
So that's forty thirteen, um, have you landed?
Yes.
Airport.
Are you kidding?
Yeah, no, I'm not.
No, he dropped off about over Point Lookout. Um,
Uh, that, I'm thinking that's where he landed. I'll call you back.
all right, wait.
এবার যাই একদম মিলিটারি স্টাইল কাণ্ডে। এক বিশাল সি সতেরো কার্গোজেট, যা ভুল করে নেমে পড়েছিল ছোট্ট পিটার ও নাইট এয়ারপোর্টে, টাম্পা শহরের ডেভিস আইল্যান্ডে। ওদের আসলে নামার কথা ছিল ম্যাকডিল এয়ারফোর্স বেসে, কিন্তু দুইটা রানওয়ে এত কাছাকাছি ছিল যে পাইলটরা বলেছিলেন, "It looked about right." Imagine করুন, একটা জায়ান্ট জেট, প্রায় ফুটবল মাঠের সমান, নামছে মাত্র তিন হাজার চারশো পাঁচ ফুট লম্বা রানওয়েতে।
পরে এয়ারফোর্স জানায়, ক্লান্তি, ওভার কনফিডেন্স আর একটু ডিসিপ্লিন গ্যাপ মিলে এই ভুল। মানে এমনও হয় যে আকাশে জিপিএস ঠিকই ছিল, কিন্তু জাজমেন্ট একটু ছুটে গিয়েছিল। আর যদি ভাবেন শুধু ভুল রানওয়ে না, ভুল দেশেও কেউ নামতে পারে না, তাহলে ব্রিটিশ এয়ারওয়েজের এই কাহিনী শুনে আপনার চা ছিটকে পড়বে। লন্ডন সিটি এয়ারপোর্ট থেকে উড়েছিল এক ফ্লাইট, গন্তব্য ছিল জার্মানির ডিসেলডর্ফ। অন্তত সবাই তাই ভেবেছিলেন। কিন্তু প্লেনটি গিয়ে নামল স্কটল্যান্ডের এডিনবারায়, গন্তব্য থেকে পুরো পাঁচশো পঁচিশ মাইল দূরে। কারণ ভুলভাবে ফাইল করা ফ্লাইট প্ল্যান। মানে পাইলট থেকে ক্যাবিন ক্রু সবাই ভাবছিল তারা ঠিক জায়গায় যাচ্ছে। এটা ঠিক যেন আপনি ঢাকায় উঠলেন আর হঠাৎ দেখলেন নামছেন চট্টগ্রামে, আর ড্রাইভার বলছে, স্যার, রুটটা একটু পরিবর্তন হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই আকাশযাত্রার উপস Wrong Airport গল্প এখানেই শেষ করছি। সৌভাগ্যবশত এই ঘটনাগুলোর কোনোটি ভয়াবহ কিছুতে গড়ায়নি, আর সব বিমানই নিরাপদে আবার উড়ে গিয়েছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দেন, কমেন্টে জানান কোনটা আপনার ফেভারিট ভুল অবতরণ, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল, যেখানে আমরা নিয়ে আসি এমনই ফান, ইনফরমেটিভ আর আনবিলিভেবল স্কাই হাই স্টোরিজ।